গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে 8:52। ফুল তোলা, ঠাকুর বাসন মাজা, জামা কাপড় মেলা সব হয়ে গেছে। যাব একটু রানাঘাট, একটু ব্যস্ত আছি না, পুজো বলে শপিং না, কি বলবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে যাচ্ছি একটু রানাঘাট। রানাঘাট যাচ্ছি কাউকে কিছু দিতে, আবার কিছু নিতে। হ্যাঁ, তার কাছ থেকে নিতে যাচ্ছি না, দিচ্ছে কর্তা আমাকে, আর আমি ভাইদের দিচ্ছি না, ওই একটা সই করতে যাচ্ছি আর কি। যতদিন বাবা মা ছিল ততদিন তো ওই জমিটা বাবা মারই ছিল, এখন বাবা মা নেই, দুই ভাই আলাদা সংসার হয়ে গেছে। তা একটা সময় তাদের সন্তানরা বড় হবে, ঝুট ঝামেলায় পড়ার আগে ভাগ ভাগ করে নেওয়াই ভালো। এখন যেহেতু বাবা মার তিনটেই সন্তান আর আমি সবার বড়, এখন আমাকে একটু দানপত্র করে দিতে হবে, তাই যাচ্ছি একটা সই করতে। একটা, দুটো, তিনটে, পাঁচটা, যে কটা সই করতে হয়, যাচ্ছি একটু সই করতে। ওই জমিটা আজকে রেজিস্ট্রি হবে, আমাদের বাপের বাড়ির যে জমিটা দুই ভাইয়ের নামে 50-50 রেজিস্ট্রি হয়ে যাবে। বাড়ি তো একতলা বাড়ি হয়েই রয়েছে, ওই সমেত রেজিস্ট্রি হবে। যাই হোক, আর কর্তা আমাকে একটা জিনিস দেবে, আমি চাইনি সেটা, কখনোই বলিনি। ভালো লাগে অবশ্যই, মেয়ে মানুষ যখন সোনা ভালোই লাগে, অবশ্যই সোনা আমাদের ভালো লাগে। একটা ঘুঘু এসেছিলো, তা ভিডিওটা কাট করে দেখাতে গেলাম, উড়ে চলে গেল। যাই হোক, সোনা অবশ্যই আমাদের ভালো লাগে। তা আমি চাইনি, জানি সে ক্ষমতা থাকলে অবশ্যই দেবে, তবে ক্ষমতা থাকলেও সবাই সবাই দিতে পারে না, মনটাও চাই। সবার মন থাকলেও দিতে পারে না, ক্ষমতাটাও চাই। তা ক্ষমতা মন দুটোই থাকতে হবে, তবেই সে দিতে পারবে। তা জিনিসটা আনতে যাচ্ছি, আগে নিয়ে আসি তারপরে বলবো, কারণ দেখা গেল গিয়ে পেলাম না, পছন্দ হলো না, কি হলো। তবে কর্তার সঙ্গে যখন যাচ্ছি পছন্দ আমাকে হতেই হবে, জবরদস্তি, কারণ উনি সোনা আবার পছন্দ অপছন্দ কী আছে, উনি সঙ্গে যাচ্ছে মানে উনি বলবে দেখ তোর যেটা পছন্দ, কিন্তু যদি আমি দেখি এটা না, কেন এটা তো ভালোই লাগছে, ওটা তো ভালোই, তাই নিয়ে আমি আসবোই, সে যেরকমই হোক, ঠিক আছে। তাহলে এখন আর কথা বলবো না বন্ধুরা, স্কুল যাব, স্কুল আছে, চান করে নিয়েছি, যাতে আমি তো রানাঘাট যাচ্ছি দুটো কাজে, এক রেজিস্ট্রি অফিসের কতক্ষণ বসতে হবে আর জুয়েলার্সেও কতক্ষণ বসতে হবে, তা দুটো কাজে যাচ্ছি। তাই রান্না টান্না চান পুজো সব সেরে যাচ্ছি। রান্না বলতে আজকে ডাল ভাতই করতে বলেছে কর্তা, তার সঙ্গে শাপলা এনেছে, দেখি একটু শাপলাটা যদি ভাজতে পারি, তাহলে শাপলা ভাজা ডাল থাকবে, এই হচ্ছে। আর ছেলে মেয়ে স্কুল আছে, স্কুল দিয়ে ওই পথে আমি চলে যাব, আর রেজিস্ট্রির কাজ মিটে গেলে তখন কর্তাকে ফোন করে দেবো, কর্তা দোকানের কাজ মিটিয়ে তারপরে যাবে। আর সকালে খাওয়া দাওয়াটা মিটিয়েই যাচ্ছি, ছেলে মেয়েকে খাইয়ে কর্তাকে খাইয়ে। 10টার মধ্যে বেরোই স্কুলে, 10টা 10:15-20-তে, তাই খাওয়া দাওয়া ওদেরটা মিটে যাচ্ছে। আমি সকালে খাওয়াটা বাপের বাড়িতে খাবো, কারণ 10টার মধ্যে আমি খেতে পারি না, আমি স্কুল থেকে এসে খাই, তোমরা সেটা জানো। চলো বন্ধুরা, আর গল্প করবো না, ঠাকুরের জায়গা ঠাকুর জাগিয়ে এসেছি, কিন্তু ঠাকুর জায়গাটা মুছে আসিনি, ভুলে গেছি। এখন ওই মুছে ওই ভেজে জায়গার মধ্যেই বসতে হবে। উঠে চলে এসেছি, তার নামতে ইচ্ছা করলো না। তা থাক, গরমের দিন মুছে নেবো, ওর উপরেই বসে পড়বো। চলো পুজোটা দিয়ে নি, পরে দেখা করছি। কখন দেখা করবো বলতে পারবো না বন্ধুরা, একটু ব্যস্তই থাকবো, বুঝতেই পারছো। 10টা 10-এর মধ্যে আমাকে স্কুল যেতে হবে। 8টা 52 হয়ে গেছে, এখন তো বোধহয় 55 হয়ে গেছে। পরে আবার দেখা হবে। 10টা 8 বন্ধুরা, ভাত বেড়ে ফেলেছি, কর্তাকে ফোনও করে দিয়েছি। মেয়ে জল ঢালছে বাবার জন্য, মানে সব গ্লাসেই জল ঢালবে। শাপলা ভাজা আছে, সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে শাপলা ভেজেছি আর আলু ভেজেছি। এই যে শাপলা ভাজা আর আলু ভাজা, কি বলে, দুপুরে আমি আর কর্তা খাবো। আর সকালে কর্তার জন্য একটু দিয়েছি, যেহেতু আমি সকালে খাচ্ছি না। আর এখানে ডাল করেছি ডাটা দিয়ে। কর্তা গতকাল ডাল নিয়ে এসছে। ওহো, লেবুটা বার করতে শিখে, ফ্রিজে লেবু কাটা রয়েছে, বাবা গন্ধরাজ লেবু দিয়ে ডাল খাবে দেখে এনেছে। সে গতকাল তো ডাল করতে পারিনি, লেবু কেটে দিয়েছিলাম, এখনও দু টুকরো কাটা রয়েছে। এগুলো ছেলে খাবে আলু ভাজা দিয়ে ডাল দুপুরবেলা, আর মেয়ে খাবে পকোড়া দিয়ে। ওদের বাড়ি থেকে আবার পকোড়া দিয়েছে, এই বাটির এক বাটি, হাফটা নিয়ে যাচ্ছি রানাঘাট, আর হাফটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। দুপুরবেলা বার করে ডাল দিয়ে মেয়ে আমি আর কর্তা খাবো, ছেলে তো খায় না।
বন্ধুরা, বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সেরে রেজিস্ট্রি অফিসে গেছিলাম, সেখানেরও খানিকটা কাজ সারা হয়ে গেছে, অল্প একটু কাজ বাকি আছে। দেখো আমার হাতের আঙুলে টিপসই করেছি, সেই 10 আঙুলে 10টা কালো কালো ছাপ দেখতে পাবে। রেজিস্ট্রি অফিসে খানিকটা কাজ সেরে এসে তারপরে জুয়েলার্সে এসেছি। এই যে এই বালাটাই পছন্দ করেছি, 3-4টা দেখেছি, কিন্তু ওরা আমাদেরকে ভিডিও করতে দেয়নি। বললো আপনি আপনার প্রোডাক্টটাই শুধু ভিডিও করতে পারেন, তাই এইটা আমি নিয়েছি, এইটাই দেখাতে পারি। ভাই আসার সময় বিরিয়ানি কিনে দিয়েছে, বড় ভাই এবার বললো কি তুই দিচ্ছিস দে, আমি একটার পয়সা দিয়ে দেবো, মানে দুই ভাই দুটো হিসাব করলে। ছোটো ভাই দিচ্ছিলো, বড় ভাই বললো তুই কেন কেন, আমি পয়সা দিয়ে দেবো।
বন্ধুরা এখন 5টা বাজতে 15, গা হাত পা ধুয়ে এসেছি। যাওয়ার সময় সবই সেরে গেছিলাম, শুধু গ্যাসটা মুছতে পেরেছিলাম না। বাড়িতে ঢুকেই ব্যাগ থেকে বিরিয়ানিটা বার করেই আগে গ্যাস মুছলাম, তারপরে ওই ওই বাসন কোসন ছিটানো ছিল উনানের উপর ওই সব গুছিয়ে নিয়ে গ্যাসটা মুছলাম। গ্যাসটা মুছবো তখন দেখি ছেলেমেয়েরা ঢুকে গেছে। গ্যাস মুছেই সঙ্গে সঙ্গে ইমন ইশিকাটা ইশিকা হাত মুখ ধুয়ে নিয়েছে, আর ইমনেরটা ইমন, এই যে ইমন এখানে বসে আছে খাওয়াচ্ছি, আর এই যে ইশিকা এখানে বসে খাচ্ছে। তো ও ওর মতন করে নিয়েছে, আর ইমনের জামা প্যান্টটা ছাড়িয়ে দিয়েছে। আমি গ্যাস মুছতে মুছতে ইমনকে আমি ধুয়ে দিয়েছি গা হাত পা ধুয়ে, আমিও গা হাত পা ধুয়ে নিয়ে এসেছি। এই যে এখন খাওয়া দাওয়া চলছে, তারপর আমিও খেয়ে নেবো। জানি না আজকে ভিডিওটা হয়তো ছোটোই হয়েছে, আর আমি ওই সেনকোতে ঢুকে না একটুও ভিডিও করতে পারিনি, ওরা অসন্তুষ্ট হচ্ছিলো, তাই শুধুমাত্র পারমিশন নিয়ে ওই আমি যেটা কিনেছি সেটাই তুলতে পেরেছি। বললো আপনি আপনার জিনিসটাই এনে নে বাবা নে, আপনি আপনার জিনিসটাই শুধু ভিডিও করতে পারেন, অন্যটা করতে পারেন না, তাই বললো। তাই এখন শুধু আমারটাই করেছি। আর আগে যে বাছাবাছি করেছি দুটো তিনটে, কোনটা দেখবো কোনটা দেখবো না, কোনটা নেবো নেবো না, সেগুলো আর তুলতে পারিনি, সেগুলো ওটা তুলতে দেয়নি। ঠিক আছে।
তাহলে বন্ধুরা ভিডিও ছোটো হোক আর বড় হোক, এক একদিন এরকম হওয়া দরকার। এমনিতে আমি পেন্ডিংয়ে রয়েছে জানো তো বন্ধুরা, তোমরা তো জানোই, বুঝতেই পারছো। শনিবারের ভিডিও সোমবার যাচ্ছে, রবিবার ভিডিও মঙ্গলবার যাচ্ছে, মানে যেটা আগে শনিবার একটা রবিবার যেত, হচ্ছে না, পেন্ডিং রয়ে গেছে। আগে না খুব নেটের সমস্যা করছিলো, এখন নেটটা একটু ঠিক হয়েছে, এখন আবার চলে যাচ্ছে ভিডিও। কিন্তু যেহেতু পেন্ডিং রয়েছে আমি পেছনেই রয়েছি, তাই কী করবো, ছোটোই থাক। দেখি এর মধ্যে একদিন হয়তো দুটো ভিডিও চলে যেতে পারে। তাহলে আমার গল্প আজকের মতন এঁঠো হাতেই টাটা, এঁঠো হাতেই টাটা। আমার গল্প আজকের মতন এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বিরিয়ানিটা ভাই কিনে দিয়েছে, মানে দুই ভাই বললো, ছোটো ভাই দিচ্ছিলো, বড় ভাই বলছে কি তুই নে না আমি পয়সা দিয়ে দিচ্ছি, মানে দুই ভাই দুটো বলছে তুই একটা দে আমি একটা দিই, দুই ভাই দুটো দিয়ে দিয়েছে বিরিয়ানি। আমি বলছিলাম নেবো না নেবো না, তা বলছে না তুই নিয়ে যা, ছেলে মেয়েদের জন্য কী ডাল ভাত করে এসেছিস, কী খাবে, স্কুল থেকে এসে বিরিয়ানি নিয়ে গেলে ওরা ভালো খাবে, তাই বলে ওরাই কিনে দিয়েছে বিরিয়ানিটা।
গুড আফটারনুন বন্ধুরা, এগুলো গতকালকের বাজার, শুটকো শুটকো দেখাই যাচ্ছে। এটাও গতকালকের, তার লেবু তো টাটকাই থাকবে। আর এইটা হলো আজকের বাজার, একটা পেঁপে, দুটো বেগুন, ভেন্ডি, আর এনেছিল এক আটি পালং শাক। পালং শাকটা রান্না করে ফেলেছি। এখন বাজে 1:45, এর জন্য গুড আফটারনুন বললাম। ছোটো ঘরে পাম্প চলছে, সাউন্ড হচ্ছে। এই লাইটটাও জ্বালিয়ে নিই। এখানে কর্তার জন্য লেবু কেটে রেখেছি, দুটো আপেল কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই দুধটা ফ্রিজে ছিল, বেশ কয়েকদিন পর বার করে আবার জাল দিয়ে দিলাম, মানে 2-4 দিন বাদে বাদে জাল দিই। এটা খাওয়া হচ্ছে না, কিছু করে কিছু করে খেয়ে নেব। এটা একটু বাসি তরকারি আছে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করেছিলাম রবিবার দিন, আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করেছিলাম রবিবার। সোমবার তো আর বাড়ি ছিলাম না, গেছিলাম ওই যে তোমরা দেখোনি ভিডিওটা, আজকের ভিডিওর সাথে একসঙ্গে দেখে নেবে। সোমবার দিন গেছিলাম একটু রানাঘাটে, বাড়ি ছিলাম না, ওই রকম খেয়েছি আর ওটা আর খাওয়া হয়নি। এই 2 পিস মাছ ছিল ঘরে, 2 পিস মাছ ভেজে রেখেছি, সঙ্গে একটু আলু ভাজা আছে। এগুলো ছেলে মেয়ের, কারণ ঘরে একটু ডাল আছে, গতকাল ডাল করেছিলাম, সে ডাল ফ্রিজে আছে, ওরা ওইটা দিয়ে খাবে, ওরা এই তরকারিটা খাবে না। ছোটো মাছ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটু ভাজা মশলা একটু চিনি দিয়ে পালং শাকের তরকারি করে নিয়েছি, আলু দিয়ে পালং শাক। কর্তার এই এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। তাও এর সঙ্গে সকালে যে পেঁপের তরকারি করেছিলাম, এই পেঁপের তরকারিটা কর্তাই খেয়েছে, আমি খাইনি। আমি ওই গতকাল বাড়ি ছিলাম না দেখে একটু ছিল কিছু, সেই দিয়ে একটু খেয়েছিলাম, কর্তাই খেয়েছে। এখানে যেটুকু আছে দুজনের দুপুরবেলা একবার একবার হয়ে যাবে। কর্তা যদি নেয় নেবে, নাহলে হয়তো শুধু পালং শাক দিয়েই খাবে। রাইস কুকারে ভাত আছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, আজকে মঙ্গলবার, গতকাল সোমবার গেছিলাম, তোমরা সে ভিডিও দেখোনি। আমার একটা ভিডিও পেন্ডিং রয়েছে, মানে বিকালবেলা যখন ভিডিওটা সেভ কী বলে এডিট করে সেভ করতে দিই বা আপলোডে দিই, তখন আপলোড হচ্ছে না, এত নেট মানে স্লো ছিল, যে কারণে একটা ভিডিও আমি পিছনে রয়ে গেছি, একটা দিন আমি পিছনে রয়ে গেছি। তাই গতকালকের ভিডিও এমনিতেও ছোটো হয়েছে, ভাবলাম তাহলে আজকের ভিডিওর সঙ্গে জুড়ে দিই, দুটো ভিডিও একসঙ্গে চলে গেলে
দিনটা আমি কাভার করতে পারবো। এখন থেকে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন পাবে, মানে আজকেরটা কালকে যেরকম পেতে সেরকম আবার পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটা ছোটো করে করলাম। স্কুলে গেছিলাম, ছেলে মেয়েকে দিয়ে এসেছি। আর এ বাড়িতে এসে আজকে কোনো বাজার টাজার যায়নি, বাড়িতে এসে ছাদে গেছিলাম, জামা কাপড় তুলেছি, গাছে জল দিয়েছি, ঠাকুর বাসন মেজেছি, উপরে ঘর ঝাড় দিয়েছি, নিচে এসে খেয়েছি, খেয়ে নিচে বসে বসে মানে ফ্যান চালিয়ে বারান্দায় বসে বসে পালং শাক কেটেছি, লেবু কেটেছি, আপেল কেটেছি, আপেলটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তারপরে পালং শাকটা রান্না করে নিলাম। 2 পিস মাছ ভাজলাম আর পালং শাক, আলু ভাজাটা সকালের ভাজা, পেঁপের তরকারিটা সকালের করা। এই হলো গল্প বন্ধুরা। এখন আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, পালং শাকের তরকারি বসিয়ে ঝোল দিয়ে ঢাকা দিয়ে ঘর ঝাড় দিতে চলে গেছিলাম। সকালে তো ঝাড় দিয়ে মুছি, কিন্তু দুপুরবেলা রান্নার পরে আমি আরেকবার ঝাড় দিই, তোমরা জানো, জেনে গেছো এতদিনে আর কি আমি করি। যাই হোক, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে এসে ভাবলাম গতকালকের ভিডিও তো ছোটোই হয়েছে, তাহলে আজকের ভিডিওটার সঙ্গে জুড়ে দিই। আর গতকালকে তো বলেছি ওই বালাটা দেখতে গেছিলাম, তো ওরা সেভাবে ভিডিও করতে দেয়নি, তাই ওইটুকুনি তুলে দিয়েছি। আর রেজিস্টার অফিসে যাওয়ার সময় ভিডিও করতে ভুলেই গেছি। রেজিস্টার অফিসে তো হয়তো কেউ বারণ করতো না, কিন্তু যেহেতু ওইখানে একটা বুঝতেই পারছো জমি জায়গার ব্যাপার, সব অনেক লোক গিজগিজ গিজগিজ করছে, ওইসবের মধ্যে ভুলেই গেছি যে আমি একটুখানি ভিডিও করে দেখিয়ে দিই, তাই রেজিস্টার অফিসের ভিডিওটা দেখাতে পারিনি। আর আমি এখান থেকে ছেলে মেয়েকে দিতে স্কুলে গেছিলাম গতকাল, স্কুলে দিয়ে স্কুলের সামনে যে দোকানটা ওই দোকানে দাঁড়িয়েছিলাম, কারণ আমার ভাই তো প্রত্যেক দিন যাতায়াত করে, মানে আমাদের দোকানে আসে ব্লাডের কাজে। ও বললো, এই দিদি তোর যেতে হবে না, তুই ছেলে মেয়েকে স্কুলে দিয়ে দোকানে দাঁড়া, আমি তো যাবে, আমি তোকে নিয়ে যাবো। তাই আমাকে আর ট্রেন ধরে যেতে হয়নি। আমি ভেবেছিলাম ছেলে মেয়েকে স্কুলে দিয়ে ওই পথে চাকদার থেকে ট্রেন ধরে যাব, ওর বাইকে চলে গেছি, ছোটো ভাইয়ের বাইকে চলে গেছি। এই হচ্ছে ব্যাপার। এখন গ্যাসটা মুছে চান করি, পুজো দিই, ছেলে মেয়েকে আনতে যাবো। আজকে টোটো দাদা আসেনি, টোটো দাদা সকালে ফোন করে বলে দিয়েছে তোমরা আজকে একটু আগে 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 বেরিয়ে চলে যেও। কী বলে ওর নাম, স্কুলে চলে যাও। আমার মাথায় একটা কথা ঘুরছে, আমি না ভুলে যাই তো, আর একটা কথা ঘুরছে, এর জন্য বলতে পারছিলাম না। যাই হোক, তাই বিকালেও উনি আসবে না, আমাকে 5-10 মিনিট আগে বেরিয়ে কোনো গাড়ি করে যেতে হবে। আজকেও সকালবেলা যাওয়ার সময় সে পাচ্ছিলাম না, তাও ভাগ্যিস টোটোই পেয়েছি। অটো পেলে আমাদের অনেক লেট হয়ে যায়, পালপাড়া ঘুরে যায় না, টোটোই পেয়েছিলাম, দাঁড়িয়ে থেকে থেকে পাই না পাই না, তবে টোটোই পেয়েছিলাম, তো তাড়াতাড়ি চলে গেছি। যাই হোক, এখন যে কথাটা মাথায় এসছে বলতে পারিনি, গতকালকের বালা দেখে পেমেন্ট দিয়ে এসছি, কী বলবো 70% বা 80% দিয়ে এসছি। ওরা বললো কি মহালয়ার দিন আপনি যদি নেন তাহলে মেকিং চার্জের উপর, মানে পুরো সোনাটা আমার কেনা থাকলো, মেকিং চার্জের উপর ডিসকাউন্ট হবে, আজকে নিলে ডিসকাউন্ট হবে না, মানে আমার ওই 1-1.5 হাজার টাকা কমতে পারে, হয়তো হাজারখানিক কমতে পারে এরকম। ওরা যেটুকুনি বললো, হয়তো 700-800 হাজারখানিক কমতে পারে আপনার, তা 700-800 হাজারখানিক টাকাও তো কম না। তাই আরেকবার আমাকে যেতে হবে মহালয়ার দিন, গিয়ে ওরা কী বলে মেকিং চার্জের উপরে যে ডিসকাউন্টটা রেখেছে ওইটা দিলে তারপরে আমি বাদবাকি পেমেন্টটা করে নিয়ে বালাটা নিয়ে আসবো। তাই তোমাদেরকে দেখাতে পারিনি, ভিডিওতেই দেখিয়েছি যেটুকুনি ওইটুকুনি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। কর্তা এখনও আসেনি, কর্তা আসার আগে আমি পাম্পটা অফ করে দিয়ে গ্যাসটা মুছে নিই, তারপর চান করে পুজো দেবো বললাম। আমার গল্প আজকের মতন এখানেই শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।